WhatsApp guys, কালকে অবস্থা কেমন আছে সবাই? ইসমাইল AlaminSarker আর বরাবরের মধ্যে আপনাদের ভালোবাসা অনেক বেশি দরকার। That's why guys, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্য ভিডিও এখন স্টার্ট করি নাই, এখন স্টার্ট করবো। আর আমরা এখন আছি হচ্ছে ঈশাননগর মাঠের কাছাকাছি। এই যে ঈশাননগর মাঠ দেখা যাচ্ছে, আমরা এখান থেকে এই ব্লগের ইন্ট্রোটা নিলাম। আর আমরা এখন বেরোবো হচ্ছে সোয়াপুরের উদ্দেশ্যে। সোয়াপুর যাবো, সোয়াপুর থেকে সোয়াপুর থেকে যাওয়ার ইচ্ছা আছে হচ্ছে জলসিংহের ওইদিকে। সো আমাদের সাথে আজকে আছে হচ্ছে আহাদ, ইরফান আহাদ, আর আছে হচ্ছে সিয়াম। আমরা এখন আছি হচ্ছে নান্নার রাস্তায়, সোয়াপুর টু নান্নার রাস্তা। এটা দেখতে পাচ্ছেন পাকা রাস্তা। দেখছেন রাস্তাটা কত সুন্দর, দুই পাশে যে গাছ আছে, বড় বড় গাছ আছে, এজন্য অনেক সুন্দর লাগতেছে। আর আমরা যখন সোয়াপুর হাই স্কুলে পড়তাম তখন আমরা প্রায় সময় এখানে এসে আড্ডা দিতাম, এই রাস্তায় এসে আড্ডা দিতাম। আর তখন এগুলা গাছ ছিল অন্যরকম, মানে আগে ছিল কাঠ গাছ, বিশাল বিশাল বড় বড় কাঠ গাছ ছিল। আর এখন তো কাঠ গাছ কাইটা ফেলাইছে, তারপরে যে এগুলা আকাশি গাছ টাছ এগুলা বুনছে নতুন করে। তো এখনও রাস্তাটা অনেক বেশি সুন্দর লাগে। আপনার হচ্ছে দেখতে দেখতে পাচ্ছেন চাষের জমি, ধান চাষ হয় এদিকে। তারপরে হচ্ছে ওইদিকে কিছু আছে হচ্ছে পেঁপে বাগান। আমরা এখানে কিছুক্ষণ সময় রেস্ট নিতেছি, আহাদ ছবি তুলতেছে সিয়ামের, দু একটা ফটোশুট করে তারপর আমরা আবার রওনা দিয়ে দেবো নান্নারের দিকে। তারপর
দেখি
দেখি দেখি দেখি কেমন হয়েছে, দেখি।
সুন্দর নাই বলে।
জোস জোস হয়েছে।
যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নান্নার মাঠ।
আমরা জলসিন রাস্তায় ঢুকে গেছি, আর রাস্তাটা এত বেশি সুন্দর, অনেক সুন্দর। দুই পাশে যেমন গাছ, বড় বড় কাঠ গাছ, আবার চাষের জমি, ধান চাষ করে। আবার স্কুলটা দেখতে পাচ্ছেন, জলসিন স্কুল, এটা প্রাইমারি স্কুল। আর রাস্তাটা সত্যি বেশ সুন্দর ছিল, অসাধারণ রাস্তা, জাস্ট অসাধারণ। এইখানে একটা জিনিস লক্ষ্য করলাম যেটা বেশ ভালো লাগছে, সেটা হচ্ছে ছেলেপেলেগুলা সবাই একসাথে আড্ডা দেয় বিকেল টাইমে, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে না। অনেক দেখলাম পরিবার একসাথে হাঁটাহাঁটি করতেছে রাস্তার পাশ দিয়ে, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে না। এই জিনিসটা অনেক ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। নান্নারের সব থেকে সুন্দর রাস্তা এটি। যেমন সুন্দর গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ শ্যামল, অসাধারণ একটি রাস্তা। আমার মনে হয় শুধু নান্নার না, পুরো Dhamrai তে এরকম রাস্তা পাওয়া মুশকিল। এটা অনেক সুন্দর রাস্তা, অনেক বেশি সুন্দর রাস্তা। এটা হচ্ছে নান্নার বাজার, নান্নার ইউনিয়ন বাজারের সাথেই। তো হাতের ডান পাশে হচ্ছে নান্নার ইউনিয়ন পড়বে, দেখাচ্ছি আপনাদের। নান্নার বাজারটা বেশ বড়। আমরা নান্নার বাজারে গেছিলাম চাপ নেওয়ার জন্য, তবে দোকান বন্ধ পাইছি। ওই যে দেখা যাচ্ছে নান্নার ইউনিয়ন। তো নান্নার ইউনিয়নের বাসিন্দা আমরা। আমাদের গ্রাম ঘোড়াকান্দা নান্নার ইউনিয়নেই পড়ছে।
যেহেতু আমরা নান্নার গেছিলাম চাপ খাওয়ার জন্য, নান্নার পাইনি, এই জন্য আমরা আবার সোয়াপুর বাজারে চলে গেছি। সোয়াপুর ব্রিজের সাথে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখান থেকে আমরা হচ্ছে চাপ নিব। ওই যে দেখা যাচ্ছে রেস্টুরেন্টটা।
জাম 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 আসে না কি তাই দেখ।
তারপর আমরা এখান থেকে চাপ নিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার আজকে টেহা নাই দিকে আমার দেখ না টানা আসতে আমি টেহা দেনা দিকে উসুল করে নিবেন সব, বুঝছি তো? ওই সবাই নিবি ঘোরা কান্দা টেহা নাই আর দে বাকি মারলে দশটা পারে ওটা।
কোনো ছাড়া।